এখন আওয়ামী লীগের শত্রু এনসিপি বড় দায়িত্বশীল দল তাদের একসেপ্ট করা উচিত ছিল সেটাও আমরা দেখি একসেপ্ট করে নাই তো সেক্ষেত্রে আজকে যদি জামাতের সাথে তারা জোট করে তাতে অপরাধ কেন হবে কারণ একটু আগে বলছেন এটা কৌশল রাজনীতির তো কৌশল আপনি করলে দোষ নাই আরেকজনে করলে দোষ হবে কেন এনসিপি জামাতের সাথে কৌশল করলে দোষটা হবে কেন এই যে সায়ন্ত ভাই বললো এনসিপির থেকে বেশ কিছু নেতা পদত্যাগ করছে কেন তারা পদত্যাগ করছে বিষয়টা হলো এখানে জোট গঠনে ভোটের কথা পরে জামায়াত ইসলাম অত্যন্ত বিচক্ষণত এবং সাকসেসফুল আপনি যদি আমার এই মন্তব্যের উপর আলোচনা করেন ধন্যবাদ আপনাকে আমি শেষ দিয়ে শুরু করি জি পদত্যাগ করছে যে আমাদের দেশের যে রাজনীতিগুলো হয় আলটিমেটলি প্রতিহিংসা পরায়ণ রাজনীতি হয় সময়ের ব্যবধানে সময়ের ব্যবধানে প্রতিহিংসা পরায়ণ হয় বিধায় আমার কাছে মনে হয় যারা এনসিপি থেকে পদত্যাগ করছে তারা মনে করছে আমি এখান থেকে সরে যাওয়া আমার সেফটি আনবে অনেকখানি অর্থাৎ আমি এনসিপিটা ছেড়ে দিয়েছি কেন প্রশ্নটা কেন আসলো প্রশ্নটা হলেই যেমন ধরেন বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর চব্বিশ লক্ষ লোকের জানাদা হইছে হয়েছে আমরা মোটামুটি পত্রিকায় যে রিপোর্টটা পাইছি কিন্তু আমাদের বেগম খালেদা জিয়া কিন্তু শুধু বিএনপি নেত্রী না উনি সময়ের ব্যবধানে একটা গার্জিয়ান সুলভ হয়ে গেছেন এই দেশের গণতন্ত্রের জন্য উনি একজন আদর্শে ছিলেন এবং উনি ছিলেন একটা গণতন্ত্রের মানুষ কন্যা নেত্রী হিসেবে একটা আইডেন্টিটি ছিল নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ হবে আশা আর ফেরা সারপ্রাইজ সেরা এবং উনি কিন্তু শুধুমাত্র তারেক রহমান সাহেবের মা হিসাবে জানা যা পাননি উনি তিনবারের প্রধানমন্ত্রী সাবেক এবং উনি শহীদ জিয়ার মানে রাষ্ট্রপতি জিয়ার ওয়াইফ এবং সব কিছু মিলে এটা বোঝা যায় যে সামরিক বাহিনীর সেনাপ্রধান যেভাবে ওনাকে সেলুট দিছেন সেটা দিয়ে বোঝা যায় এখন আসেন এনসিপির রোলটা কি ছিল আজকে যদি জুলাই আন্দোলনটা না হতো তাহলে কি হইতো এক নম্বর হাসিনা ক্ষমতায় থাকতো এবং তার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ দুই চেয়ারম্যান সাহেব ফেরত আসতেন না কোন চেয়ারম্যান সাহেব বিএনপির চেয়ারম্যান সাহেব ভারপ্রাপ্ত জি আসতেন না তিন বেগম খালেদা জিয়ার জানাজা কোথায় হইতো দাফন কোথায় হইতো এটা আমরা যেহেতু শেখ হাসিনাকে খুব ভালোভাবে চিনি সেক্ষেত্রে আমরা অনুমান করতে পারি কি হইতে পারত এবং সেক্ষেত্রে ভাইটাল রোল যাকে তাড়ানোর জন্য পনেরো বছর নাকি সবাই আন্দোলন করেছে সেই পনেরো বছর আন্দোলন করেছে একটা সময়ের ব্যবধানে আমরা দেখছি দায়িত্বশীল বড় দল বলছে এই আন্দোলনের সাথে তারা নাই ভালো কথা নাই তারপরেও বিএনপির বহু লোক ওখানে আন্দোলনে গেছে কেন তারা হয়তো স্বতঃস্ফূর্ত হয়ে গেছে অন্যায় অবিচারটা দেখে চরম মাত্রায় তারা গেছে যাওয়ার পর যে পরিস্থিতিটা হইছে আজকে কিন্তু সেই কারণে সেই কারণে এত কিছু আপনি যা কিছু ধরেন তাহলে ওই যে পরিস্থিতিটা হইলো সেই পরিস্থিতির কারণে কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে চলে আসলো ছাব্বিশে এটা কিন্তু ওই জুলাইয়ের জন্যে গল্প আমরা যে যত করি তাহলে সেক্ষেত্রে সবচেয়ে ভাইটাল রোল যারা রাখলো অর্থাৎ আমি বলবো না একত্তর সালে এক জিনিস একত্রিশ সালের মুক্তিযোদ্ধার রোলটা আমি আনছি না আপনি যদি ডোমেস্টিক মুক্তিযোদ্ধা যোদ্ধা ধরেন এরা কিন্তু ছিল ডমেস্টিক মুক্তিযোদ্ধা এবং তারা সেখানে দাঁড়ায় গিয়ে বুকের বুক পাইতে দিছে গুলির সামনে পাইতে দিছে বলে আজকে এই পরিস্থিতিটা এই পরিস্থিতিটা সুবিধাটা নেওয়ার সুযোগ হয়েছে কার যাদের উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হইতো তারা কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন করার সুযোগ পাচ্ছে সেই যে দলটা বা সেই যে ব্যক্তিগুলো সেই ব্যক্তিগুলার কাছে ব্যক্তিগুলা সবচেয়ে বেশি জনপ্রিয় হওয়া উচিত ছিল ওই বড় দলটার কাছে যারা দীর্ঘ পনেরো বছর পর্যন্ত মাঠে দাঁড়াইতে পারে নাই অথচ সেখান থেকেই তারা বিমুখ হইয়া এখন চলে গেল তারা জামাতে জোট বানাইলো তাহলে জামাত কি করতে পারবে না করবে বড় কথা না কিন্তু এই মুহূর্তে তো জামাত অন্তত গার্জিয়ান হিসেবে একটু শেল্টার তাদেরকে দিছে এবং আপনি যদি ওই বিবেচনায় নেন এদের কিন্তু শেল্টার দরকার কেননা আমি এর আগে দুইটা ঘটনা বলছি আপনাকে হাদির কিলারকে খুঁজে পাওয়া যাচ্ছে না বৈষম্য বিরোধী আরেকটা ছাত্র ওই যে হবিগঞ্জের কোন থানায় গেল তাকে গ্রেপ্তার করলো একজন এবং সে মৌখিকভাবে বলছে অপরাধী কাউরে আমি সাপোর্ট করতে অ্যাকচুয়াল রাজি না একটু প্রশ্ন করি তাহলে এই যে তরুণরা তারা কি এখন অনেকটা ভয়ের মধ্যে আছে অফকোর্স প্রশ্ন তুলছেন আমি এই আমি আপির মতো বড় দল দিল সেই পার্থক্যটাই তো আপনাকে দেখাচ্ছি আপনি হাদির কিলারকে খুঁজে পাচ্ছেন না তার মানে কি হাদি বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধীকে যে গুলি করলো সে যে পাইছিল জামিনটা কেমনে তার আগের মামলায় সেটা কিন্তু খুব আলোচিত হচ্ছে না কিন্তু এই যে বৈষম্য বিরোধী আরেকজন হবিগঞ্জের থানায় গিয়ে বললো থানা ছিল আর কি সন্তোষ জ্বালাই দিয়েছিল তারপরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভই রে গেছে তাকে গ্রেপ্তার করে না অফকোর্স তাকে গ্রেপ্তার করা উচিত আমি অপরাধীর মাফ করার সুযোগ নাই কিন্তু প্রশ্ন হচ্ছে আজকে চার তারিখের পত্রিকায় আসছে যে পত্রিকায় যে সন্তোষ ইয়ের একটা শিশু সহ নয় জনকে হত্যা জানি কিন্তু তাদের এই ভয় কেন তৈরি হচ্ছে মানে তাহলে তাদের বিরোধী শক্তিকে স্ট্রং হচ্ছে নন ন যাদের অর্থাৎ যাদেরকে যাদের উচিত ছিল তাদেরকে বুকে আগলে ধরার তা না হলে উনত্রিশ সালের আগে যারা নির্বাচন পাইতো না তারাই যখন তাকে রিজেক্ট করছে আমরা তো ওইটাই ভাবছিলাম যে যখন আমাদের দেশের নেতৃত্ব দেওয়ার মতো দায়িত্বশীল নেতা যখন চলে আসবে তখন বুকে আগলে তাদেরকে ধরবে যে ইয়েস তোমরা যে রোলটা প্লে করছো তাতে এই হয়েছে এখন আজকে কিন্তু সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কেউ এমপি হবে মন্ত্রী হবে সেই স্বপ্নটা দেখতেছে ছাব্বিশের ফেব্রুয়ারি বারো তারিখের পর তেরো চোদ্দ তারিখের মধ্যে নাইলেটা এটা দেখতে হইতো উনত্রিশ সালে জি তো এই যে বিষয়টা এটা যদি আপনি নেন তাহলে কি বোঝা যায় যে আপনি প্লটটা করলেন একটা পরিস্থিতি তৈরি করলেন তৈরি করার পর সুবিধা যারা নেওয়া নেবেন কিন্তু তাদেরকে আপনি দাঁড়াইতে দিবেন না কিংবা তাদের প্রতি আমি গুরুত্ব পাচ্ছি না যে হওয়া উচিত ছিল সব রাজনৈতিক দলের বন্ধু একমাত্র আওয়ামী লীগ ছাড়া এখন আওয়ামী লীগের শত্রু এনসিপি বড় দায়িত্বশীল দল তাদের অ্যাকসেপ্ট করা উচিত ছিল সেটা আমরা দেখি একসেপ্ট করে নাই তো সেক্ষেত্রে আজকে যদি জামাতের সাথে তারা জোট করে তাতে অপরাধ কেন হবে কারণ একটু আগে বলছেন এটা কৌশল রাজনীতির তো কৌশল আপনি করলে দোষ নাই আরেকজনে করলে দোষ হবে কেন এনসিপি জামাতের সাথে কৌশল করলে দোষটা হবে কেন